সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে হঠাৎ করেই বললে চলে দর্শক, চলে আসলাম রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে 2 দিন, রবিবার এবং বুধবার। আর রবিবার হাটটি বড় হয় আর বুধবার হাটটি একটু ছোট হয়। আর এ হাটে যারা মহিষগুলো ক্রয় করতে চাচ্ছেন, মহিষ প্রতি হাসিল 900 টাকা। এই যে দেখেন, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে হাড্ডি সার মাঝারি সাইজের যে মহিষগুলো আছে, সেই মহিষগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আজকে বৃষ্টির হাট দেখতে পাচ্ছেন, হাটে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সেই কারণে কাস্টমার একদমই নাই। আর এই মহিষগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অনেক কম দামে, সস্তায়। কারণ বুঝতে পারতেছেন যে হাটে কাস্টমার না থাকার কারণে এই মহিষগুলোর চাহিদা একদমই নাই বললেই চলে। দেখেন, এগুলো কিন্তু মাঝারি সাইজের আড়িয়া মহিষ। দেখেন কোয়ালিটি সম্পন্ন সব এই মহিষগুলো আপনারা কিন্তু খামার উপযোগী, খামারের জন্য নিতে পারেন। তো চলুন একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
এই তো বৃষ্টি হাটে আর কেরম থাকবো,
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
বৃষ্টি হাট আর ব্যবসা নিয়ে বেচা কিনি না থাকলে আর কেরম থাকবে।
বেচা কিনা নাই না? কয়টা নিয়ে এসেছেন আজকে?
আজকে 11টা।
11টা নিয়ে এসেছেন। কাস্টমার কেমন আজকে? তো একটা কাস্টমার এই পর্যন্ত নাই না?
কাস্টমার নাই নাই,
এই যে বৃষ্টি, মানে একটু কাস্টমার হতো, কিন্তু বৃষ্টির কারণে মনে হয় কাস্টমার একদমই নাই না ভাই?
একদম নাই।
দর্শক একেবারে হাট শূন্য, বলার অবকাশ রাখে না, কাস্টমার একদমই নাই, কি বলবো বলেন ভাই। এগুলো পার পিস কেমন হলে বেচা যায়?
পার 20 20 22 22
120, 22 এরকম হলে বেচা যায়। এগুলো কি দাঁতছে?
এক একটা হয়তো যাই দিয়েছে, তাছাড়া সবই
এক একটা দাঁতছে আর কি হয়তো। দর্শক এই যে পার পিস দেখা যাচ্ছে আপনার 1,20,000, 22 আর একটু কম বেশি এরকমের মধ্যে আর কি বেচা কেনা চলতেছে। দেখেন দর্শক, কোয়ালিটি সম্পন্ন কিন্তু সব এই মহিষগুলো বিক্রি হচ্ছে। ভাই এগুলো কি জাতের বলতে পারবেন?
এগুলো মুরগা।
মুররা জাত। দর্শক সবগুলোই মুররা না?
হ্যাঁ,
দর্শক সবগুলোই কিন্তু জাতে মুররা। এই যে দেখেন কোয়ালিটি সম্পন্ন মুররা জাতের মহিষ কিন্তু এগুলা একেবারে। দেখেন কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে কি অবস্থা। আরো মহিষ দেখাবো, এই যে বৃষ্টির মধ্যে দেখেন মহিষের কি অবস্থা, কাস্টমার নাই, একদমই নাই কাস্টমার। দেখেন এই যে সিটি হাটের অবস্থা দেখেন আজকে, ক্রেতা শূন্য দর্শক, প্রচন্ড বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এত পরিমাণ যে বৃষ্টি হচ্ছে কাস্টমার নাই এবং কথা বলাও সমস্যা হয়। যে দেখেন প্রচুর পরিমাণে আমদানি, আমদানি এত পরিমাণে হয়েছে কিন্তু কাস্টমার নাই। আর প্রচণ্ড বৃষ্টির কারণে বুঝতে পারতেছেন যে হাটের কি অবস্থা। একটু ঘুরে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, তারপরেও এই যে একটু ভাইদের সাথে কথা বলবো। এই যে দেখেন ছোট বড় সব ধরনের মহিষই কিন্তু রাজশাহী সিটি হাটে আজকে আছে আর কি। এই যে ভাইয়ের কালেকশন, একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আরে গামছা বানতে হবে না।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
6টা।
6 পিস নিয়ে এসেছেন। ভাই, হাটের তো পরিবেশ অনেকটাই খারাপ বৃষ্টির কারণে, কাস্টমার কেমন আজকে?
কাস্টমার নাই।
6টা আনলেন না 26টা আনছিলেন?
কাস্টমার নাই না দর্শক, একেবারে কাস্টমার নাই বলতেছে ভাই।
20টা বেচলেন।
দেখেন এই যে দেখেন মাশাআল্লাহ 6 পিস নিয়ে এসেছে। এই যে এই 6 পিস হাড্ডি সার 6 পিস মাঝারি সাইজের মহিষ, একটু দেখাই তারপরে আরো কিছু ধারণা দিব ইনশাআল্লাহ। ভাই এগুলো জোড়াপতি কেমন কি দাম চা হচ্ছে?
চাওয়া দাম 3,20,000, আর নিলে একবার 2,60,000 কেজি পিস।
ক্যামেরার দিক তাকাও, ক্যামেরা ধরেন দিক।
2,60,000 করে জোড়া। দর্শক 2,60,000 টাকা জোড়া। এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিগুলো দেখেন, এই
দেখালেন আপনাদের মাহাজন, খামারের মাহাজন দেখা
যে দেখেন দর্শক, এগুলো আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করলাম। দেখেন এই যে এগুলাই প্রচুর পরিমাণ আমদানি, আর বৃষ্টির কারণে কিন্তু বাজার অনেকটাই কম, কারণ এগুলো দেখা যাচ্ছে আপনার 10,000 15,000 টাকা পর্যন্ত জোড়াপতি কম পাচ্ছেন। ভাই এগুলো জাতে কি বলতে পারবেন?
মেরাট জাত
মিরাজ জাত। এই যে দেখেন দর্শক, দাঁতছে কি এগুলো? একটা দাঁতে নাই না এখনো দর্শক, এখনো দাঁতে নাই।
না,
এই যে ওই দুইটা, ওই দুইটা, ওই দুইটা 2,30,000।
ওই দুটি বেশ কম কম দাম আছে। দেখা দেন তাও খরিদ্দার এখন পরের দুটি 30,000, ওই দুটি
দর্শক এই দুইটা 2,30,000। এই যে জাত, এই যে এগুলো একটু দাম কম আছে। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন, এই যে কোয়ালিটিটা দেখেন। আর এই যে দুইটা নিয়ে এসেছে ভাই, দুইটা নিয়ে যাচ্ছে ভাই। কত বললেন এগুলো পার পিস? 110। এই যে দেখেন, এই যে একেবারে কম দাম বলতেছে পার পিস। দেখেন আপনার অনেক কম দামে পাচ্ছেন দর্শক এই মহিষগুলো। এই যে রাজশাহী সিটি হাটে দেখাচ্ছি আমি, একটু দেখাই আপনাদেরকে। প্রচুর পরিমাণে আমদানি আজকে, ওইভাবে আমদানিটা বেশি, একেবারে যে বেশি তা হয় নাই, তারপরেও যা হয়েছে ভালো হয়েছে, খারাপ হয় নাই। তবে কাস্টমার নাই আজকে হাটে, কিন্তু কাস্টমার নাই দর্শক। এই যে ছোট বড় সব মহিষই আছে, কিন্তু এখনো কাস্টমার দেখা যাচ্ছে না। আপনাদেরকে একটু দেখাই, তারপরে আরো কিছু দামের ধারণা দিব ইনশাল্লাহ। এই যে দুইটা বাচ্চা দেখাশোনা চলতেছে আর কি অলরেডি, দেখেন তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ এই যে ভাই কিন্তু, ভাই নিলেন নাকি এটা?
এই বেটা যা তো জ্বালা হয়ে যা।
দেখাশোনা চলতেছে
পার্টি না একটা বিক্রি আর নাকি
দর্শক, একদম সস্তা দামে দর্শক। আজকে কাস্টমার নাই, 10 জোড়াপতি 10,000 টাকা কমে দিয়ে দিচ্ছে, 10-15।
কাস্টমার না। হ্যাঁ হ্যাঁ, জোড়া প্রতি 10,000 করে পিছে কম মারছি, 10,000 করে।
এই যে দেখেন দর্শক 10,000 কম পার পিসে, কিন্তু 10,000 টাকা কমে বিক্রি হচ্ছে আজকে, কারণ কাস্টমার নাই।
65 পিস মার, 65 পিস মার।
এই যে 65, এই যে দেখেন আড়িয়া মহিষ, তাও আবার অবাক করা বিষয় কিন্তু দর্শক। এই যে কোয়ালিটি দেখেন তাহলে বুঝতে পারবেন মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক, ভাই কয়টা কিনতে আসছেন আজকে? দুইটা কিনতে আসছেন। কোত্থেকে আসছেন? তানোর। তানোর থেকে আসছেন, তানোর মুন্ডওয়ালা থেকে আসছেন না? এগুলো পোষার জন্য নাকি ব্যবসা?
দিয়ে চলে যাবে এটা সামনে গিয়ে,
পোষার জন্য না? এই যে দর্শক পোষার জন্য নিতে আসছে। এই যে মাশাআল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, যে দেখেন দর্শক, ছোট ছোট যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। আর আগের তুলনায় আপনার দেখা যাচ্ছে জোড়া প্রতি 5 থেকে 10 হাজার টাকা কমে বিক্রি হচ্ছে। আর আজকে কিন্তু কাস্টমার একদমই নাই। হাটের পরিবেশ
নাই বলে পিস প্রতি 20,000 করে কম।
এই যে দেখেন, হাটের পরিবেশটা দেখেন, একেবারে হাট শূন্য। গত রবিবারে আপনারা এখানে দেখেছিলেন যে কানায় কানায় পরিপূর্ণ ছিল কাস্টমারে, কিন্তু আজকে দেখেন কি অবস্থা। আর আজকে কিন্তু একটা সুযোগ গেল এই বাচ্চা মহিষগুলো কেনার দর্শক। এই যে দেখেন, আপনার ছোট বড় সব ধরনের মহিষই কিন্তু আজকে রাজশাহী সিটি হাটে আসছে। আর গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বুঝতে পারতেছেন যে কেমন আমদানি হয়েছে। টাকা কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
আনেছিলাম 20টা মতো,
20টা নিয়ে আসছিলেন, বিক্রি হয়েছে কয়টা?
18টা বেঁচেছি,
18টা অলরেডি হয়ে গেছে মাশাআল্লাহ। আর এই দুইটা আছে না?
দুটো আছে,
এটা এই দুইটা সর্বশেষ কত হলে বেচা যায়?
এই দুটো 10,000 এলে বেঁচে দেবো।
2,10,000, 1,10,000, 1,10,000।
1,10,000।
এগুলো কি আড়িয়া মহিষ?
লাল আমি
আড়িয়া মহিষ দর্শক, 1,10,000। এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলোর বয়স কেমন?
1 বছর।
1 বছর করে বয়স দর্শক, 1 বছর বয়স। এই যে দেখেন কোয়ালিটি সম্পন্ন কিন্তু এই ধরনের বাচ্চা মহিষ প্রচুর পরিমাণে আছে রাজশাহী সিটি হাটে দর্শক। আর যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই এই হাটে আপনারা চলে আসবেন। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে। আর দূর দূরান্ত থেকে যারা আসতে যাচ্ছেন, হাটের লোকেশনটা আবারও জানিয়ে দিই। সর্বপ্রথম আপনাদেরকে রাজশাহী সদরে আসতে হবে, সেখান থেকে হাটের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার। এই যে দেখেন, এ ধরনের ভালো ভালো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা মহিষ আপনারা কিন্তু পেয়ে যাবেন রাজশাহী সিটি হাটে আসলেই দর্শক।